সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কাবুলের গভর্নরের একটি ছবি। ছবিটিতে দেখা যাচ্ছে তিনি খুব সাধারণভাবে বসে আছেন। না আছে কোনো শৌখিন পরিবেশ, না আছে সিকিউরিটি, না আছে ভিআইপি কালচার। ছবিটি দেখে অনেকেই চমকে গেছেন, আবার অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন গভর্নর যদি এত সাধারণভাবে জীবনযাপন করতে পারেন, তবে আমাদের দেশের সরকারি কর্মকর্তারা কেন এত জাঁকজমক আর নিরাপত্তার আড়ালে নিজেদের লুকিয়ে রাখেন? এই ছবিটি একদিকে যেমন আলোচনার জন্ম দিয়েছে, অন্যদিকে আমাদেরকে ভাবতে বাধ্য করেছে রাষ্ট্রের শাসক আর শোষকের মধ্যে আসলে পার্থক্য কোথায়। আসুন আমরা বিষয়টা একটু গভীরভাবে দেখি। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু একটা বিষয় স্বীকার করতে বাধ্য হতে হয়, তাদের শাসন ব্যবস্থায় ভিআইপি কালচার, দুর্নীতি আর বিলাসবহুল আমলাতন্ত্রের জায়গা নেই। একজন গভর্নর কিংবা মন্ত্রীও সাধারণ মানুষের মতো বসবাস করেন। তাদের বাড়িঘর, গাড়ি, পোশাক কিংবা খাবার সবই সাধারণ মানের, কারণ তারা বিশ্বাস করেন একজন সরকারি কর্মকর্তা জনগণের সেবক, শোষক নয়। আর সেবকের কাজ হচ্ছে জনগণের মধ্যে থেকে জনগণের সাথে থাকা। সেই ছবিটি তাই যেন এক প্রতীকী চিত্র হয়ে উঠেছে, কেমন হতে পারে একজন সত্যিকারের দায়িত্বশীল শাসকের জীবনধারা। অন্যদিকে আমরা যদি নিজেদের রাষ্ট্রগুলোর দিকে তাকাই, ভারত, বাংলাদেশ বা পাকিস্তান, আমরা দেখি উল্টো চিত্র। এখানে একজন ছোট অফিসারও নিজেদের রাজা বাদশা ভেবে বসে থাকেন। থানার এক সাব ইন্সপেক্টরের কাছে গেলে মনে হয় যেন কোনো নবাবের দরবারে ঢুকেছি। আমলা, নেতা, মন্ত্রীদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। তাদের জন্য থাকে লাল বাতির গাড়ি, বিশাল কনভয়, চারপাশে অস্ত্রধারী নিরাপত্তা, পাঁচ তারকা জীবনযাত্রা। যেন তারা জনগণের চাকর নন, বরং জনগণ তাদের চাকর। অথচ আসল বাস্তবতা হলো তাদের বেতন, তাদের অফিস, তাদের গাড়ি, এমনকি তাদের নিরাপত্তার খরচ পর্যন্ত জনগণের করের টাকায় চলে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই কর্মকর্তারাই জনগণকে শোষণ করেন, দুর্নীতি করেন, অন্যায়ের পাহাড় তৈরি করেন। এই বৈপরীত্যকে বুঝতে হলে আমাদের ইতিহাসে ফিরে তাকাতে হবে। মুসলিম জাতি একসময় খেজুর পাতার ছাওয়ায় বসে গোটা বিশ্ব শাসন করেছে। আমাদের খলিফাগণ, আমাদের গভর্নররা, আমাদের প্রশাসকরা ছিলেন অত্যন্ত সরল জীবনযাপনকারী। তারা জনগণের সাথে মিশতেন, সাধারণ কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেন, বাজারে গিয়ে নিজেরাই জিনিস কিনতেন, এমনকি নিজেদের ভুল হলে জনগণের কাছ থেকে জবাবদিহি চাইতেন। ইতিহাসে এমন বহু উদাহরণ আছে যেখানে একজন সাধারণ মানুষ খলিফাকে থামিয়ে জবাবদিহি চেয়েছেন, আর খলিফা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন বিনয়ের সাথে। এটাই ছিল আসল ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য। সেখানে শাসক আর শাসিতের মধ্যে কোনো প্রাচীর ছিল না। কিন্তু আজকের দিনে আমরা সেই আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি। গণতন্ত্রের নামে চলছে প্রহসন। এখানে নির্বাচন মানেই টাকা, পেশাশক্তি আর দুর্নীতির খেলা। নির্বাচনে জিতে ক্ষমতায় এলে নেতারা জনগণের জন্য নয়, বরং নিজেদের জন্য কাজ করেন। প্রশাসন হয়ে ওঠেন দালাল চক্র, আমলারা হয়ে ওঠেন দুর্নীতির কারিগর। ফলে রাষ্ট্রে জন্ম নেয় বৈষম্য, শোষণ আর অবিচার। অথচ শাসনের মূলনীতি ছিল জনগণের কল্যাণ, ন্যায় বিচার আর জবাবদিহি। সেই জায়গাটা আজ পুরোপুরি হারিয়ে গেছে। কাবুলের গভর্নরের ছবিটি আমাদেরকে সেই হারানো ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। মনে করিয়ে দেয় ক্ষমতা মানে বিলাসিতা নয়, ক্ষমতা মানে দায়িত্ব।
মনে করিয়ে দেয় জনগণের সেবক হওয়া মানে জনগণের কষ্ট ভাগ করে নেওয়া, তাদের সাথে বসবাস করা। হয়তো এই কারণেই ছবিটি এত ভাইরাল হয়েছে, কারণ মানুষ ভেতরে ভেতরে বুঝতে পারছে এটাই আসল শাসনের মডেল। আমরা চাই আমাদের নেতারা, আমাদের আমলারা, আমাদের কর্মকর্তারা সাধারণ হোক, আমাদের মতো হোক, আমাদের পাশে থাকুক। কিন্তু বাস্তবে যা হচ্ছে, তারা আরও দূরে সরে যাচ্ছেন, আরও অপ্রবেশযোগ্য হয়ে উঠছেন, আরও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছেন। আজকের পৃথিবীতে যদি কোনো রাষ্ট্র সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত হতে চায়, তবে তাকে শাসনের এই ইসলামী মডেল থেকে শিক্ষা নিতে হবে। জনগণের করের টাকা জনগণের কল্যাণে ব্যবহার করতে হবে, আমলাতন্ত্রকে সরল করতে হবে, নেতাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। ক্ষমতা মানে যেন বিলাসিতা না হয়, বরং যেন হয় ত্যাগ ও সেবা। কাবুলের গভর্নর যেমন খেজুর পাতার ছাওয়ায় বসে সাধারণভাবে কাজ করতেন, তেমনি আমাদের দেশগুলোর কর্মকর্তাদেরও শিখতে হবে সাদাসিধে জীবনযাপনই আসল নেতৃত্বের প্রতীক। আমরা যে জাতি একদিন দুনিয়া শাসন করেছি, আজ আমরা সেই জাতি হয়েও পরাধীনতার শৃঙ্খলে বন্দী। কেন? কারণ আমরা আমাদের আসল শাসন ব্যবস্থা হারিয়েছি। আজ আমাদের শাসকরা নিজেদেরকে রাজা ভাবেন, জনগণকে প্রজা ভাবেন। অথচ ইসলামী শাসন ব্যবস্থার মূল শিক্ষা হলো সবাই আল্লাহর বান্দা, আর শাসক কেবল দায়িত্বপ্রাপ্ত একজন সেবক। যদি আমরা এই শিক্ষা ফিরিয়ে আনতে পারি, তবে আবারও আমরা সেই খেজুর পাতায় বসে দুনিয়া শাসন করার জাতিতে পরিণত হতে পারব। তাহলে আসল প্রশ্ন হলো, আমরা কি শাসক শোষকের এই ভেদাভেদ ভেঙে ফেলে শোষক সেবকের আদর্শে ফিরে যেতে প্রস্তুত? আমরা কি দুর্নীতি, বিলাসিতা আর ক্ষমতার অপব্যবহার থেকে মুক্তি পেতে চাই, নাকি আমরা চুপচাপ এই অন্যায় ব্যবস্থাকে মেনে নিয়ে নিজেরাই দাসে পরিণত হতে চাই? কাবুলের গভর্নরের সেই ছবি আমাদের সামনে এক প্রশ্ন রেখে গেছে, আমরা কেমন রাষ্ট্র চাই? দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র নাকি ন্যায়ভিত্তিক রাষ্ট্র? আমরা কেমন নেতা চাই, শোষক নাকি সেবক? এই প্রশ্নের উত্তর আজ আমাদেরকেই খুঁজে বের করতে হবে।